আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা এসেছি বাংলাদেশের ইতিহাসের এক গুরুত্বপূর্ণ স্থান Mahasthangarh প্রত্নতাত্ত্বিক জাদুঘর ভ্রমণের জন্য। আজকে আমরা এই স্থানের প্রত্নতাত্ত্বিক জাদুঘর ঘুরে দেখব, যেখানে রয়েছে ইতিহাসের অনেক মূল্যবান নিদর্শন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক, এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় দর্শক, এটা হচ্ছে জাদুঘরে প্রবেশের প্রধান ফটক এবং এই জাদুঘরে প্রবেশের জন্য আপনাদের টিকিট কাটতে হবে। দেশি পর্যটকদের জন্য টিকিট তিরিশ টাকা এবং বিদেশি পর্যটকদের জন্য টিকিটের মূল্য চারশো টাকা এবং সার্কভুক্ত পর্যটক যারা আছেন তাদের হচ্ছে দুশো টাকা। তো প্রধান ফটক পার হয়ে আমরা ভিতরের এই সুন্দর একটা মনোরম একটা দৃশ্য দেখতে পাবো। আমরা যখন গিয়েছিলাম তখন হালকা বৃষ্টি হচ্ছিল, যার কারণে পরিবেশটা একটু স্যাঁতসেঁতে ছিল। এখানে সপ্তম থেকে শুরু করে দশম শতকের কিছু দরজার কাঠামো কিন্তু এখানে দেওয়া আছে। আপনাদের সামনে কিন্তু সেগুলোই দেখাচ্ছি। এইগুলো হচ্ছে আঠারো শতকের, এটা আছে শেরপুরে প্রাপ্ত। আর ডিজাইনগুলো খুবই সুন্দর, আগের সময়কার ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু প্রচুর মানুষ কিন্তু রয়েছে। এইটা একটা স্তম্ভ, এটাও কিন্তু এটা হচ্ছে দশ থেকে এগারো শতকের। আর এইটা হচ্ছে এইসব আঠারো শতকের সম্ভবত। তো মেন জাদুঘরটা কিন্তু আমাদের পিছনে। আর এই জায়গাটা বিভিন্ন ফুল গাছের সমারোহে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে এবং এর মাঝখান দিয়ে কিন্তু সুন্দর করে রাস্তা করে দেওয়া হয়েছে যাতায়াতের জন্য। এর মাঝে মাঝে কিছু আহ যে ঐতিহাসিক পাথর বা যে মহামূল্যবান যে নিদর্শনগুলো আছে সেগুলো কিন্তু রাখা আছে এবং বাকি নিদর্শনগুলো কিন্তু এই জাদুঘরের ভিতরে। আর এই জাদুঘরটা সম্পূর্ণ কিন্তু শীততাপ নিয়ন্ত্রিত। আর এখানে সবচাইতে ভালো লাগে আমার এই দরজার কাঠামোগুলো, খুবই ভালো লাগে। এই কাঠামোগুলো কিন্তু সবগুলোই ম্যাক্সিমামই কিন্তু সতেরো থেকে আঠারো উনিশ বিশ শতকের এই কাঠামোগুলো।
এ বৃষ্টি পড়ছে, চলো।
দর্শক, এই Mahasthangarh প্রত্নতাত্ত্বিক যে জাদুঘরটা রয়েছে, এই জাদুঘরে ভিডিও করার অনুমতি নাই।
যার কারণে একটু চুরি করে আপনাদের দেখানোর জন্য ভিডিও করেছি। তো আপনারা এই জাদুঘরে প্রবেশ করলে বিভিন্ন ধরনের বিভিন্ন সময়ের মূর্তি আপনারা পাবেন, বৌদ্ধদের বিশেষ করে। আর এখানে রৌপ্য মুদ্র, স্বর্ণ মুদ্র এবং তাম্র মুদ্র মুদ্র এই সকল জিনিসগুলো আপনারা দেখতে পাবেন। এছাড়াও এছাড়াও যে সকল জিনিস আপনারা কখনো দেখেননি সেই সকল জিনিস কিছু কিছু আপনারা দেখতে পাবেন। তো আশা করি আপনারা যারা এখানে আসবেন অবশ্যই এই প্রত্নতাত্ত্বিক নিদর্শনের এই যে জাদুঘরটা, এটা আপনারা পরিদর্শন করবেন এবং এর যে ঐতিহাসিক ঐতিহ্য এবং যে সকল জিনিস কিন্তু পাওয়া গিয়েছে সেই সকল জিনিস কিন্তু এখানে সংরক্ষণ করা হয়েছে। তো এই যে এখন সামনে দেখতে পাচ্ছেন এইটা একটা মূর্তি। তো এরকম বড় বড় মূর্তিও কিন্তু আছে এর মধ্যে মাঝে। তো বন্ধুরা, এবার আসি কিভাবে এখানে আসবেন। তো এটার অবস্থান Bogura জেলার শিবগঞ্জ উপজেলার Mahasthangarh এ অবস্থিত এবং Bogura শহর থেকে এটার দূরত্ব মাত্র তেরো কিলোমিটার। তো এই ছিল Mahasthan প্রত্নতাত্ত্বিক জাদুঘরের সর্বশেষ অবস্থা। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।